তো এদিকে সমুদ্র, আমরা হোটেলে যাচ্ছি। তো এদিকে দেখো আমরা হোটেল দিয়ে যাচ্ছি।
সমুদ্র দেখা যাচ্ছে না এখান থেকে।
দেখো এদিকে হোটেলে কথা বলতে যাচ্ছে ওর বাবা।
যা বলে তাই তুই যা।
দেখো আমরা রেস্টুরেন্টে চলে এসেছি, হোটেলই রেস্টুরেন্ট। তো দেখো কি সুন্দর লাইটের কাজ।
তো বন্ধুরা, আমরা হোটেলে চেক ইন করে গেছি। তো হোটেলের নাম হচ্ছে প্রিয়দর্শিনী।
আমরা ফার্স্ট মানে চলে এসেছি রুমে। তো দেখো রুমটা। তো পরে তোমাদের দেবো ভিডিও।
তো ফাইনালি অফিসে
চলে এসেছি অফিসে না, রুমে। সবাই বেরিয়ে গেছে। এদিকে এসো গো।
তো আমরা কিছুক্ষণের জন্য বেরোলাম একবার একটু ফ্রেশ হয়ে।
না চা খাবো না, আমি খাবো না, আমি এই ভিজে খেলাম না। বন্ধুরা দেখো রুম থেকে বেরিয়ে যাচ্ছে একবার ঘুরতে, সমুদ্র দেখবো। না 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 না, এটা কোটায় দিয়ে দাও। দুজনে কি দেওয়া হলো, দেখো খাচ্ছে, কলা খাচ্ছে দেখো। আর এরা চা খাচ্ছে মাটির ভাঁড়ে।
হ্যাঁ, হচ্ছে না তো,
একটা বিস্কুট দিন তো,
দাও একে দিলে।
এটা খাবি? দীঘায় ফার্স্ট দিন, তো দেখো দীঘা যাচ্ছি। কি সুন্দর কি সুন্দর জিনিস দেখো। এই আমাদেরকে দুটো নিয়ে যেতে হবে চারটায় বসার জন্য। আর এই মোটা পলাগুলো বুঝে নেবো।
ভালো লাগে খেতে।
তুই দেখে আইডিয়া করে।
আদা সানগ্লাস। ওইদিকে ঘুরে গেলে ভালো হতো না? বন্ধুরা, দেখো সাগর, সমুদ্র সাগর বলছি।
সাগর সমুদ্র,
স্বপ্ন পূরণ হয়ে গেল। হ্যাঁ,
তো অনেকদিন এসেছিল সমুদ্র দেখবো, সমুদ্র দেখবো। তো দেখো দেখো,
এটা তো জল তো কম আছে, প্রচুর জল।
ছাড় না, কিন্তু এখন জলটা বলে ভিডিও করতে হবে না। ও বিড়ি খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এইটা দিনের বেলাতে জল 12টা একটা সময় যখন থাকে।
হুম। ফাটাবে।
হ্যাঁ হ্যাঁ, তিনটে তো লাগাও, তিনটে তো।
দুই তিনটে 20টাই 50 টাকা, 50 টাকা।
20টাই? হ্যাঁ ব্যাস, 20টাই করলাম।
20টাই করবে।
তিনজনাকে 7টা করে 21টা হয়ে যাবে ব্যাস। হ্যাঁ হ্যাঁ, বলো কোনটা কোনটা ফাটাবো বলো?
মাঝের লালটা।
মাঝের লালটা না। তারপর বলো, তারপর বলো কোন ব্লুটা?
Good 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 good. ব্লুটা, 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 এই মাঝের ব্লুটা।
কোন মাঝের ব্লুটা? এই সবুজের পাশেরটা?
হ্যাঁ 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 হ্যাঁ। Good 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 good.
তারপর বলো, তারপর বলো।
আমাকে একবার দাও ফাটা।
মারো এই লালটা মারো একটা যেটা রয়েছে, এটা ছেড়ে, এটা এখন কিন্তু ইয়ে করবে না,
কি করে ফাটাবো?
দেখো
এখানে লাগাও, ওই রকম করে ধরলে হবে না। এটার সঙ্গে বাঁ চোখটা বন্ধ করে হ্যাঁ, কোনটা বলো, কোনটা মারবো?
পারবো না তাহলে।
ওপরে লালটা মারো, ওই যেগুলো ঘুরছে।
কোনটা ঘুরছে লালটা?
আমাদের একটু
গুড গুড, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। ও পাপা কৃষ্ণ মারছে তোমার।
কোনটা কোনটা
ওই সবুজটা মারো, সবুজটা, সবুজটা, ওই যে ওপরে, ওপরে সবুজটা।
কোনটা? ওই উপরে?
হ্যাঁ হ্যাঁ।
এটা তোমার লাস্ট।
তো ফাটিয়েছি, ভিডিওটা করলো না। বদমাইশ লোক কোথাকার।
চালি হয়ে গেছে, হয়ে গেছে, সাতটা হয়ে গেছে।
হ্যাঁ, ফাটালাম আমি, কি না।
বাহ, গুড গুড। আমারগুলো করেছো?
হ্যাঁ, এই আজকে শনিবার না নুনি?
চিকেন নয় তো মাছ।
আর চিংড়ি মাছ দোষ নেই। তুই তো চিংড়ি মাছ কালকে চাইছিলি।
বন্ধুরা কাজু বাদাম নিচ্ছি, কাজুই কাজু।
তখন 500 দেবো। সে তো বলছি, তুমি নেবে এখান থেকে একটু বেশি করে নিয়ে যাবে ভালো।
না না, 500 নিচ্ছি আমি।
কি বলে?
হ্যাঁ, এই আজকে শনিবার না নুনি?
চিকেন নয় তো মাছ।
আর চিংড়ি মাছ দোষ নেই। তুই তো চিংড়ি মাছ কালকে চাইছিলি।
বন্ধুরা কাজু বাদাম নিচ্ছি, কাজুই কাজু। তো দেখো বন্ধুরা কত সুন্দর সুন্দর হার রয়েছে।
ওই যে শাঁখের কাটা ওইখান থেকে নিয়ে নিন, বেছে নিন। তখন 500 দেবো। সে তো বলছি, তুমি নেবে এখান থেকে একটু বেশি করে নিয়ে যাবে ভালো।
না না, 500 নিচ্ছি আমি।
কি বলে?
দেখো চানা হচ্ছে, খাবো।